বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আমরা আগের ক্লাসে চ্যাপ্টার 7 শেষ করেছিলাম। আজকে আমরা চ্যাপ্টার 8 এবং চ্যাপ্টার 9 এর বেসিক নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার 8 এবং চ্যাপ্টার 9 হচ্ছে সার্ভেয়িং 1 এর বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। চ্যাপ্টার 8, 9 এবং শেষের দিকে যে বিয়ারিং এর অধ্যায়গুলো আছে সেগুলোর সব বেসিক আমি আজকে বলবো। অর্থাৎ সেগুলোর বেসিক হচ্ছে বিয়ারিং, বিয়ারিং সম্পর্কে আলোচনা। তোমাদের কাছে বিয়ারিংটা একেবারে অপরিচিত একটা জিনিস, আমি সহজেই তোমাদের সেই বিয়ারিংটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যাপ্টার 8 হচ্ছে কম্পাস জরিপে ব্যবহৃত প্রাথমিক পরিভাষা এবং চ্যাপ্টার 9 হচ্ছে বিয়ারিং রূপান্তরকরণ। এবং এই বিয়ারিং সার্ভেইং 2তেও আমাদের অনেক ম্যাথ আছে এবং এই বিয়ারিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, তাই বিয়ারিংটা আমাদের অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। বিয়ারিংটা জানার জন্য আমাদের কিছু সংজ্ঞার প্রয়োজন। একটা হচ্ছে মধ্যরেখা। মধ্যরেখা কি? পৃথিবীর মতো যদি কোনো গোলককে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে কাল্পনিক রেখা টানা হয় সেটাই হচ্ছে মধ্যরেখা। অর্থাৎ পৃথিবীটা হচ্ছে এরকম একটা গোলক, আমরা জানি এর দুটো দুই প্রান্তে মেরু আছে, একটি হচ্ছে উত্তর মেরু, একটি হচ্ছে দক্ষিণ মেরু। তাহলে প্রকৃত মধ্যরেখা হচ্ছে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কাল্পনিক সংযুক্ত কাল্পনিক সরলরেখাকে হচ্ছে মধ্যরেখা বলা হয়। এটাই হচ্ছে মধ্যরেখা। এবং মধ্যরেখা আবার কয়েক ধরনের আছে, একটা হচ্ছে প্রকৃত মধ্যরেখা, একটি চৌম্বকীয় মধ্যরেখা। এগুলো আমাদের এখন জানার দরকার নেই। এখন আমরা বিয়ারিং শিখব। কোন রেখা মধ্যরেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে তার বিয়ারিং। অর্থাৎ যদি আমাদের অবশ্যই দিক আছে, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। কোন রেখা উত্তর রেখার সাথে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে তার বিয়ারিং। একটা রেখা এখানে থাকতে পারে, তাহলে এটা তার বিয়ারিং। একটা রেখা এখানে থাকতে পারে, এটা তার বিয়ারিং। একটা রেখা এখানে থাকতে পারে। এইভাবে কিন্তু আমরা বিয়ারিং গুলো নির্ণয় করব। আমরা কম্পাস নিয়ে একটু আলোচনা করি। কম্পাস সম্পর্কে আমাদের মোটামুটি ধারণা আছে। কম্পাস হচ্ছে কোণ পরিমাপক যন্ত্র। সরজমিনে যে জরিপকালে কম্পাস ব্যবহার করা হয় তাকে কম্পাস জরিপ বলে। কম্পাস কোণের পরিমাপ নেওয়ার জন্য কম্পাস ব্যবহার করা হয়। অর্থাৎ অনুভূমিক এবং উলম্ব কোণ মাপার জন্য কিন্তু দুই ধরনের কম্পাস ব্যবহার করা হয়। কম্পাস সাধারণত অনুভূমিক কোণ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। কম্পাস দিয়ে কখনো উলম্ব কোণ পরিমাপ করা যায় না।
তাহলে বিয়ারিং সম্বন্ধে আমরা জানলাম। তাহলে এখন আমরা বিয়ারিং এর প্রকারভেদ এবং সেই সংজ্ঞাগুলো নিয়ে আলোচনা করব। বিয়ারিং সাধারণত একটা কোণ, তোমরা বেশি কিছু মাথায় নেবে না, তোমরা বিয়ারিং মানে জানবা একটা কোণ, একটা কোণের মানটাই হচ্ছে একটা বিয়ারিং। তাহলে বিয়ারিং কয় প্রকার? বিয়ারিং এর প্রকারভেদ হচ্ছে বিয়ারিং দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণবৃত্ত বিয়ারিং, একটা হচ্ছে হ্রাসকৃত বিয়ারিং। একটি পূর্ণবৃত্ত বিয়ারিং, একটি হ্রাসকৃত বিয়ারিং। কোণ যদি উৎপন্ন করে অবশ্যই কোণ কোনো না কোনো রেখার সাথে উৎপন্ন করবে, একটি রেখা কখনোই কোনোভাবে কোণ উৎপন্ন করে না। আমরা কোণের সংজ্ঞা অনুযায়ী জানি দুইটি রেখা পরস্পর ছেদ করলে তাদের সংযোগস্থলে কোণ উৎপন্ন হয়। তাহলে বিয়ারিং অবশ্যই উত্তর বা দক্ষিণ রেখার সাথে কোণ করবে। আমরা দিক জানি, কোয়াড্রেন্ট জানি, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে দিক। যদি বিয়ারিং এর ম্যাথগুলো করতে যাই তাহলে আমাদের এইভাবেই প্রথমে কোয়াড্রেন্ট অঙ্কন করে নিতে হবে, অর্থাৎ দিকের যে চিহ্নগুলো সেগুলো দিয়ে আমাদের অঙ্কন করে নিতে হবে। এখন আমরা পূর্ণবৃত্ত এবং হ্রাসকৃত বিয়ারিং এর সংজ্ঞা করব। পূর্ণবৃত্ত বিয়ারিং হচ্ছে কোন রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে ওই রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং। এবং হ্রাসকৃত বিয়ারিং হচ্ছে কোন রেখা উত্তর বা দক্ষিণ রেখার সাথে ডানাবর্তে বা বামাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে ওই রেখার হ্রাসকৃত বিয়ারিং। তাহলে পূর্ণবৃত্ত বিয়ারিং এর সংজ্ঞা অনুযায়ী আমরা জানি যে কোন রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে কোনো একটি রেখা অবশ্যই, এটা যদি পৃথিবী হয়, পৃথিবীর যে কোনো একটা বিন্দু অবশ্যই কোনো না কোনো দিকে অবস্থিত। আমরা যদি কোনো একটা নির্দিষ্ট জায়গার অবস্থান বলতে চাই তাহলে আমরা কি বলি যে তোমার দক্ষিণ দিকে কিংবা তোমার পশ্চিম দিকে, তোমার উত্তর দিকে, এইভাবে কিন্তু বলে আমরা একটি জায়গা নির্ধারণ করি। অবশ্যই পৃথিবীর যে কোনো একটি বিন্দু এই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এর আশেপাশেই হবে, এর আশেপাশে ছাড়া কখনোই রেখাগুলো কল্পনা করা যাবে না। তাহলে পূর্ণবৃত্ত বিয়ারিং কোন রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে তার পূর্ণবৃত্ত বিয়ারিং। মনে করি একটি রেখার বিয়ারিং দেওয়া আছে হচ্ছে 210 ডিগ্রি, তাহলে এটা পূর্ণবৃত্ত বিয়ারিংটা যদি আমাদের নির্ণয় করতে বলে পূর্ণবৃত্ত বিয়ারিং আমরা কিভাবে চিত্র অঙ্কন করব? পূর্ণবৃত্ত বিয়ারিং এর সংজ্ঞা অনুসারে আমরা জানি যে কোনো রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে, অর্থাৎ 120 ডিগ্রিতে পূর্ণবৃত্ত বিয়ারিং এর চিত্র অঙ্কন করতে বলে তাহলে উত্তর রেখার সাথে ডানাবর্তে আমরা 210 ডিগ্রি কোণ উৎপন্ন করব। তাহলে 210 ডিগ্রি কোণ আমরা জানি এখান থেকে হচ্ছে 90 ডিগ্রি, এখান থেকে হচ্ছে 180 ডিগ্রি এবং এখান থেকে হচ্ছে 270 ডিগ্রি। কিন্তু আমাদের 210 ডিগ্রি কথা বলছে, এখান থেকে 180 ডিগ্রি তাহলে 210 ডিগ্রি হবে এখান থেকে এই রেখার দূরত্ব।
তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এটি হচ্ছে এই এবি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং এর চিত্র। এখন আমরা হ্রাসকৃত বিয়ারিং দেখব। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে হ্রাসকৃত বিয়ারিং অবশ্যই দিকের উল্লেখ থাকবে। হ্রাসকৃত বিয়ারিং, হ্রাসকৃত মানেই আমরা বুঝতে পারতেছি হ্রাস মানে সংকোচন। কোনো একটি বড় বিয়ারিংকে আমরা ছোট বিয়ারিং এ যখন রূপান্তর করব তখন তাকে হ্রাসকৃত বিয়ারিং বলে। সংক্ষেপে হ্রাসকৃত বিয়ারিং এ অবশ্যই দিকের উল্লেখ থাকবে। কিভাবে দিকের উল্লেখ থাকবে? আমরা জানি হ্রাসকৃত বিয়ারিং উত্তর বা দক্ষিণ রেখার সাথে ডানাবর্তে কিংবা বামাবর্তে কোণগুলো থাকতে পারে, অর্থাৎ হ্রাসকৃত বিয়ারিং এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে। হ্রাসকৃত বিয়ারিং সবসময় 0 থেকে 90 ডিগ্রি পর্যন্ত হবে। তাহলে 0 থেকে 90 ডিগ্রি উত্তর বা দক্ষিণ রেখার সাথে এখানেও 90 ডিগ্রি কোণ, আবার এখানেও 90 ডিগ্রি কোণ, এখানেও 90 ডিগ্রি কোণ, এখানেও 90 ডিগ্রি কোণ। সেই জন্য আমাদের অবশ্যই দিকের উল্লেখ করতে হবে। মনে করো হ্রাসকৃত বিয়ারিং তোমার দেওয়া আছে 30 ডিগ্রি, আমরা তো জানি যে এই চারটায় 90 ডিগ্রি কোণ, কিন্তু 30 ডিগ্রি কোন ঘরে আছে? এই ঘরে, এই ঘরে, এই ঘরে নাকি এই ঘরে? সেটা আমরা কখনোই নির্ণয় করতে পারবো না। এটা নির্ণয় করার জন্য অবশ্যই আমাদের দিকের উল্লেখ করে দেওয়া থাকবে। যখন আমাদের দিবে 30 ডিগ্রি NE, 30 degree NE, তখন আমরা বুঝতে পারবো এই 30 ডিগ্রি নর্থ এবং ইস্ট এর মধ্যবিন্দুতে আছে। অর্থাৎ নর্থ থেকে যদি আমরা ইস্টের দিকে 30 ডিগ্রি যাই তাহলে আমরা উক্ত রেখা পাবো। আবার যদি দেওয়া থাকে 30 ডিগ্রি NW, তখন আমরা কি বুঝবো যে নর্থ এবং ওয়েস্টের মধ্যবর্তী হচ্ছে 30 ডিগ্রি কোণ। তার মানে নর্থ থেকে যদি আমরা হচ্ছে ওয়েস্টের দিকে যাই তাহলে আমরা 30 ডিগ্রি পাবো, সেটাই হচ্ছে তার হ্রাসকৃত বিয়ারিং। আবার মনে করো দেওয়া আছে 30 ডিগ্রি SW, তাহলে আমরা কি বুঝবো যে সাউথ এবং ওয়েস্টের মধ্যবর্তী 30 ডিগ্রি কোণ আছে। তাহলে সাউথ থেকে যদি আমরা ওয়েস্টের দিকে 30 ডিগ্রি যাই সেটাই হচ্ছে তার হ্রাসকৃত বিয়ারিং। এইভাবেই কিন্তু হ্রাসকৃত বিয়ারিং গুলো নির্ণয় করতে হয়। এখন আমরা বিয়ারিং এর রূপান্তর নিয়ে একটু আলোচনা করব। বিয়ারিং এর রূপান্তর, পূর্ণবৃত্ত বিয়ারিং থাকলে হ্রাসকৃত বিয়ারিং এবং হ্রাসকৃত বিয়ারিং থেকে পূর্ণবৃত্ত বিয়ারিং এর রূপান্তর করা। তাহলে মনে করো এবি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং 280 ডিগ্রি। পূর্ণবৃত্ত বিয়ারিং এ কিন্তু কখনোই দিকের উল্লেখ থাকবে না, কারণ পূর্ণবৃত্ত বিয়ারিং 0 থেকে 360 ডিগ্রি পর্যন্ত যে কোনো মান হতে পারে। এবি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং 280 ডিগ্রি। এটা আগে আমরা চিত্র অঙ্কন করে নেই। তাহলে চিত্রটা অঙ্কন করার জন্য অবশ্যই আমাদের কোঅর্ডিনেট দিতে হবে, দিক দিতে হবে, নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। পূর্ণবৃত্ত বিয়ারিং এর সংজ্ঞা আমরা কি জানি? কোন রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটি তার পূর্ণবৃত্ত বিয়ারিং। তাহলে আমরা জানি পূর্ণবৃত্ত বিয়ারিং 280 ডিগ্রি উত্তর রেখার সাথে কিন্তু কোণ উৎপন্ন করবে এবং কোন দিকে? ডানাবর্তে। তাহলে ডান দিকে ঘুরি, এখান থেকে এটা 90 ডিগ্রি, এখান থেকে 180 ডিগ্রি, এখান থেকে 270 ডিগ্রি। আমাদের কি বলছে? 280 ডিগ্রি। তাহলে এখান থেকে একটু গেলে আমরা 280 ডিগ্রি পেয়ে যাই। তাহলে পুরো কোণের মান 280 ডিগ্রি। তাহলে এবি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি রেখা। এবি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং যদি 280 ডিগ্রি হয় তাহলে এর হ্রাসকৃত বিয়ারিং কত হবে? বিয়ারিং 280 ডিগ্রি হলে হ্রাসকৃত বিয়ারিং কত? তাহলে হ্রাসকৃত বিয়ারিং এর আমরা সংজ্ঞা কি জানি? উত্তর কিংবা দক্ষিণ রেখার সাথে ডানাবর্তে বা বামাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটাই হচ্ছে ওই রেখার হ্রাসকৃত বিয়ারিং। তাহলে এই রেখাটা আমরা দেখতেই পাচ্ছি কোন রেখার সাথে, কোন দিকের সাথে আছে, উত্তর দিক না দক্ষিণ দিক? অবশ্যই দেখা যাচ্ছে যে উত্তর দিকের সাথে আছে। তাহলে উত্তর দিকের সাথে ডানাবর্তে কোণ উৎপন্ন করবে? কখনোই না, কারণ কাছাকাছি কোন দিকে আছে? বাম দিকে আছে। তাহলে উত্তর রেখার সাথে বামাবর্তে কোণ উৎপন্ন করেছে, এটাই হচ্ছে তার হ্রাসকৃত বিয়ারিং। এটা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা জানি এই পুরো কোণের মান কত? 360 ডিগ্রি, এবং এইটুক কোণের মান কত? 280 ডিগ্রি। আমরা পুরো কোণের মান থেকে যখন 280 ডিগ্রি বাদ দেব তখনই তো আমরা এই কোণের মানটা পাবো। এই কোণের মানটাই হচ্ছে আমাদের হ্রাসকৃত বিয়ারিং। তাহলে 360 থেকে 280 বাদ দিলে 80 ডিগ্রি। তাহলে এই কোণের মানটা হচ্ছে 80 ডিগ্রি। এটা হচ্ছে তার হ্রাসকৃত বিয়ারিং। এবং আমরা একটু আগেই জেনেছিলাম যে হ্রাসকৃত বিয়ারিং এ অবশ্যই দিকের দিক উল্লেখ করে দিতে হবে। তাহলে এই হ্রাসকৃত বিয়ারিং এ আমরা দিক কি দেব? এটা হচ্ছে কোন ঘরে আছে? নর্থ এবং ওয়েস্ট এর ঘরে আছে। তাহলে উত্তর রেখার সাথে বামাবর্তে যেহেতু ঘুরেছে তার মানে এটা হচ্ছে 80 ডিগ্রি NW। এবং আমরা যখন NW এগুলো দেব তখন অবশ্যই আমরা নর্থ এবং সাউথ কে এই প্রথমে রাখবো, কারণ আমরা সংজ্ঞা অনুযায়ী জানি যে উত্তর বা দক্ষিণ রেখার সাথে, উত্তর বা দক্ষিণ রেখার সাথে ডানাবর্তে কিংবা বামাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করবে সেটা তার হ্রাসকৃত বিয়ারিং। সেই জন্য আমাদের দিক দেওয়ার সময় অবশ্যই নর্থ কিংবা সাউথ প্রথমে থাকবে। এখন আমরা আরেকটি বিয়ারিং রূপান্তর করে দেখি। মনে করি একটি প্রশ্ন দেওয়া আছে, সিডি রেখার হ্রাসকৃত বিয়ারিং 40 ডিগ্রি
হ্যাঁ, ফোন দিছি।
হলে সিডি রেখার হ্রাসকৃত বিয়ারিং 40 ডিগ্রি NW অর্থাৎ নর্থ ওয়েস্ট হলে পূর্ণবৃত্ত বিয়ারিং কত? পূর্ণবৃত্ত বিয়ারিং কত? অবশ্যই বিয়ারিং নির্ণয় করার জন্য আমাদের ছক অঙ্কন করে নিতে হবে, দিক দিতে হবে। দিক হচ্ছে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। এখন আমরা দিকটা দেখি যে নর্থ থেকে ওয়েস্টের দিকে, নর্থ থেকে ওয়েস্টের দিকে আমাদের কত ডিগ্রি কোণ দেওয়া আছে? 40 ডিগ্রি। তাহলে আমরা নর্থ থেকে ওয়েস্টের দিকে কত ডিগ্রি যাব? 40 ডিগ্রি। এটাই হচ্ছে সি এবং ডি রেখার হ্রাসকৃত বিয়ারিং। হ্রাসকৃত বিয়ারিং থেকে আমাদের কি বলছে? পূর্ণবৃত্ত বিয়ারিং। তাহলে পূর্ণবৃত্ত বিয়ারিং আমরা সংজ্ঞা কি জানি? কোন রেখা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে সেটা তার পূর্ণবৃত্ত বিয়ারিং। তাহলে এই রেখাটি উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে এই কোণটি উৎপন্ন করেছে, তাই এটি হচ্ছে তার পূর্ণবৃত্ত বিয়ারিং। তাহলে আমরা এই কোণটা কিভাবে নির্ণয় করব? আমরা এই পুরো কোণের মান কত জানি? এই পুরো কোণের মান জানি হচ্ছে 360 ডিগ্রি। 360 ডিগ্রি থেকে যদি আমরা 40 ডিগ্রি বাদ দিই তাহলে তো আমরা এই বাকি কোণের মানটা পেয়ে যাচ্ছি। তাহলে 360 বিয়োগ 40 ডিগ্রি, তাহলে 320 ডিগ্রি। এই 320 ডিগ্রি হচ্ছে সিডি রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং। এইভাবেই পূর্ণবৃত্ত বিয়ারিং থেকে হ্রাসকৃত বিয়ারিং এবং হ্রাসকৃত বিয়ারিং থেকে পূর্ণবৃত্ত বিয়ারিং রূপান্তর করা হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এবং এর পরবর্তী অংশ আমরা ঘের সম্বন্ধে আলোচনা করব। ঘের বা ট্রাভার্স বোঝার জন্য ঘের বা ট্রাভার্সের সংজ্ঞাটা আমি বোর্ডে তুলে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ঘের বা ট্রাভার্সের সংজ্ঞাটা আমরা বোর্ডে লিখে নিয়েছি। তাহলে ঘের বা ট্রাভার্সের সংজ্ঞাটা হচ্ছে নির্দিষ্ট দৈর্ঘ্যমান ও অবস্থানের দিক বিশিষ্ট ধারাবাহিক বাহু দ্বারা গঠিত কাঠামোকে ঘের বা ট্রাভার্স বলে। তার মানে ঘেরের নির্দিষ্ট দৈর্ঘ্যমান থাকবে এবং নিশ্চয়ই ঘেরের অবস্থান থাকবে, অর্থাৎ এই ঘেরটি উত্তর বা দক্ষিণ রেখার সাথে নির্দিষ্ট একটা কোণ উৎপন্ন করে থাকবে, আবার আরেকটি বাহু, আবার আরেকটি বাহু, আবার আরেকটি বাহু, এরকম অনেকগুলো বাহু দ্বারা গঠিত একটি কাঠামোই হচ্ছে ঘের। তাহলে এটিকে আমরা একটা ঘের বলতে পারি, কারণ এই বাহুগুলোর একটি নির্দিষ্ট দৈর্ঘ্যমান আছে এবং এই বাহুগুলো অবশ্যই উত্তর বা দক্ষিণ রেখার সাথে নির্দিষ্ট একটি কোণ করে আছে এবং এই বাহুগুলো দ্বারা গঠিত একটি কাঠামো তৈরি হয়ে গেছে। তাহলে এটাই হচ্ছে একটি ঘের। ঘের দুই প্রকার। ঘেরের প্রকারভেদ হচ্ছে ঘের দুই প্রকার, একটা হচ্ছে বদ্ধ ঘের, একটি হচ্ছে খোলা ঘের। যে ঘের নির্দিষ্ট বাহু দ্বারা গঠিত ক্ষেত্রটি বদ্ধ অবস্থায় থাকে সেটি হচ্ছে বদ্ধ ঘের। এই ক্ষেত্রটি আমরা দেখছি যে নির্দিষ্ট বাহু দ্বারা গঠিত হয়েছে, বাহুগুলোর অবস্থান আছে এবং বাহুগুলো দ্বারা গঠিত ক্ষেত্রটি একদম বন্ধ, এটা হচ্ছে বদ্ধ ঘের। এবং যদি কোনো ঘেরের বাহু নির্দিষ্ট বাহু দ্বারা গঠিত ক্ষেত্রটি যদি কোনো অংশ খোলা থাকে, অর্থাৎ ফাঁকা থাকে, সংযুক্ত না থাকে, তাহলে সেটি হচ্ছে খোলা ঘের। আশা করি তোমরা ঘের সম্পর্কে বুঝতে পেরেছো। এটি হচ্ছে তোমাদের সার্ভেইং ওয়ানের বিয়ারিং সম্পর্কিত এবং কম্পাস জরিপ নিয়ে আলোচিত যে টপিকগুলো আছে সেই টপিকগুলোর একদম বেসিক। আমরা এর পরবর্তী দিনে এই রিলেটেড বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করব। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবে। এবং তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং তোমাদের প্রয়োজনীয় সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখবে এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ।